Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। আর এতদিন ব্লগ না দেওয়ার নির্দিষ্ট কারণও আছে, সেগুলো আমি বলেছি যখন শেয়ার করবো অবশ্যই করব। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজছে 9:45টার মতো বাজছে, 10টা এখনও বাজেনি। আর এতক্ষণে আমাদের ঘুম ভাঙলো, ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি। আর চলো তারপর দেখাই কি করছি, চলো। তো এই যে এখানে এখন আমাদের দুজনের গরম জল, আমার আর প্রিন্সের, কারণ আমাদের দুজনেরই শরীর ঠিক নেই। চলো, কতটা দিয়েছো দুধ? এক গাদা ফেলেছে, সর্বনাশ করে দিল। দূরে সরো না। সে একটা ইয়ে দেখলাম কমেডি ভিডিও, ওতে বলছে মানে ওর বরটা তো ওর জন্য চা করে এনেছে এক কাপ দিয়ে, বউটা বলছে আমার সোনাটা তুমি আমার জন্য চা করেছো, আর বরটা সে লজ্জায় কাছুমাচু হয়ে যাচ্ছে, মানে কেমন করছে মনে হচ্ছে যেন মহাভারত যুদ্ধ করে এসছে।
তাছাড়া কি
ভাগ এখান থেকে, সব ফেলছে গাইস, দেখো কি অবস্থা, ছি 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 ছি।
ভাবো, আমি যেমন পারি তেমন করেছি।
এখন চা হচ্ছে, আমিও আজ অব্দি দেখিনি, যখনই শরীর খারাপ থাকে ট্যাডি বিয়ার করে। আজকে আমি বলছি আমি করি, তাও ও করবে, বেশি ঢং আর কি। আর দিও না কিছুই না, পুরুষ মানুষকে দিয়ে রান্নাঘরে কোনো কাজ করানো মানে রান্নাঘরটা বিচ্ছিরি করা, আর কিছুই না। কি তাকাচ্ছ, ভুল বললাম কি?
পুরুষ মানুষ শুধু
কি বলো
বলবা, পুরুষ মানুষ শুধু একটা কাজই ভালো পারে,
কি সোনা?
বউকে জ্বালাতে।
লাগলো, খুব জোরে লাগলো। এবার ঠিক আছে।
আর ঠিক আছে, ঠিক
ওমা ওমা,
এরকম করে ধরে
দেখ আমার মাথাটা ব্যথা করছে, আর মাথাটাতেই পেয়েছে। ও দিন রাত্রি এমনি করবে। তো বন্ধুরা আমাদের এখানে চলে এসেছে এখন বাঘ। চলো বাঘ, সরি এটা বাঘ, সিংহ তো এটা,
কুকুর।
এটা কুকুর। তো চলো আগে একে মেরে দাঁড়াতে হবে।
জিনিসটা কেমন আইডিয়া পাচ্ছি না।
চলো আমরা চা খাবো, তারপরে দেখছি। কেন দাওনি?
এই কটা জিনিস দিয়েছে?
তো এতক্ষণ তোমরা যেগুলো দেখলে সম্পূর্ণ ক্লাইম্যাক্স দেখলে, এখনও সিনেমাটা দেখাই তোমাদের বাকি, তার জন্য ওয়েট করে যাও। এতক্ষণ তোমরা দেখলে যে বাহ কি ভালো লাইফস্টাইল আমার, তাই না? তো চলো এবার দেখো আসল ব্যাপারটা। এই যে দেখছো না নিসি জান, দেখে মনে হচ্ছে মাসুম শাহ, কিন্তু সারাটা দিন কিন্তু আমায় বিরক্ত করে মারে। এখন ও যাবে পড়তে বসতে, তো চলো পড়িয়ে উঠি, তারপরে কথা বলছি। পড়িয়ে ওঠার পরে কিন্তু আমি একটা মানে যুদ্ধ জয় করবো এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এই ছোলার শাক বাছা আর যুদ্ধ জয় করা একদম ঠিক ব্যাপার। আর জানো ট্যাডি বিয়ারকে কি বলেছে দোকানওয়ালা? বলেছে যে এর সাথে নাকি পালং শাক দিলে ছোলার শাকটা নাকি টেস্টি হবে। যাই হোক, মাখা মাখা হবে আর কি শাকটা। দেখো একদিকে আমি কিন্তু করছি যুদ্ধ, আর এদিকে আমার ছেলে কিন্তু পিছনে বসে বসে বানাচ্ছে মাউন্টেন। কি আর বলবো বন্ধুরা বলো, এই হচ্ছে কপাল। যাই হোক, শাকটা তো বাঁচলাম, মানে যুদ্ধ জয় করলাম, কিন্তু এদিকের যুদ্ধগুলো কি করবো বলো তো? দেখো এতক্ষণ তোমরা দেখে ভাবছিলে বেশ সুখের জীবন, বর চা করে খাওয়াচ্ছে, তাই না? যাই হোক, এবার দেখো কি অবস্থা এদিকটা। আসল কথা বলতে কি জানো তো, কিছুদিন ধরে শরীরটা খারাপ থাকার জন্য কিন্তু এখানে একদমই গার্বেজ হয়ে গিয়েছে বারান্দাটা। তো চলো আজকে এগুলো সব ক্লিন করা যাক আর তোমাদের সাথে গল্পও করা যাক। দেখে যতটা কিন্তু সহজ মনে হয় অতটাও কিন্তু সহজ না সে সব কাজ করে ওঠা আর কি। যাই হোক, হাতে সময়টা ছিল একদমই কম, সেই কারণে আমি কিন্তু একদিকে গুছোচ্ছিলাম, অন্যদিকে কিন্তু আমি কিচেনে রান্নাও করছিলাম। দেখো অলমোস্ট আমার কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর যার জামা প্যান্ট যেখানে রাখা সেখানে এখন রাখবো। অন্যদিকে দেখো রান্না আজকে করেছিলাম ছোলার শাক, আর সঙ্গে কিন্তু আমি একটুখানি করেছিলাম আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। এটা আজকে মেনু ছিল না, না এটা আজকে মেনু ছিল না, আরও কিছু ছিল সঙ্গে। তো চলো সেটা পরে দেখছি। এখনও কিন্তু বারান্দায় আমার কাজ আছে, সেটা কি এই যে টবগুলোকে দেখছো প্রচুর নোংরা হয়েছে, সেগুলোকে এখন ভালো করে ক্লিন করব। ভেবেছিলাম ওপর ওপর একটুখানি ক্লিন করে ছেড়ে দেবো, কিন্তু ওই যে মন তো মানে না, তাই না? নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, কিন্তু এই যে যেখানে আমার গাছগুলো আছে সেই জায়গাটা নোংরা রাখবো সেটা তো হয় না। দেখো প্রথমে কিন্তু আমি হাত দিয়েই পরিষ্কার করছিলাম, তারপর জানি না কি মনে হলো হঠাৎ করে আমি ঝাড়ু নিয়ে চলে আসলাম একেবারে আবারও যুদ্ধ করতে। তারপরে দেখো আমি এই জায়গাটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। অনেকদিন আগের থেকেই কিন্তু এগুলো আমার ক্লিন করার কথা, কিন্তু জানি না কেন আমার একদমই ইচ্ছে করছে না এই বাড়িতে কোনো কিছু পরিষ্কার করতে। যাই হোক সেটা পরের কথা। দেখো অলমোস্ট কিন্তু আমার এদিকে ক্লিন করা হয়ে গিয়েছে। শীত বলে কিন্তু এখনো পর্যন্ত শীতের গাছ আমার আনা হয়নি। তোমরা একটু সাজেস্ট করে বলো তো কী কী গাছ লাগালে এই সময় শীতের সময় আর কি ভালো টিকসই হবে।
আমি একটুখানি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আহ, মনটাও শান্তি এখন এই কাজগুলো কমপ্লিট করে। যাই হোক চলো, এখন দেখো তো গার্বেজ থেকে এখন কীরকম লাগছে জায়গাটা দেখতে। না না, টপগুলোর কথা বলছি না, আমি বলছি এই বারান্দাটার কথা। এতক্ষণ কি অবস্থায় ছিল বন্ধুরা, আর এখন দেখো তো কেমন লাগছে। কি বলো তো, আসলে জিনিস যেখানকার সেখানেই আছে, কিন্তু এলোমেলো হয়েছিল সেটা একটু গুছিয়ে রেখেছি। আর অন্য জায়গায় রাখার তো জায়গা নেই, জায়গাটা একদমই ছোট, তো তার মধ্যে রেখেছি। তারপরে দেখো প্রিন্সের জন্য আমি চলে গিয়েছিলাম আবারও কিছু না, because যেসব তরকারি রান্না হয়েছিল ও কিন্তু কিছুই খাবে না, শুধুমাত্র শাকটা খাবে। তো সেই জন্য কিন্তু ওর জন্য আমি একটুখানি পকোড়া করে নিচ্ছি। সামান্য লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে কিন্তু এটা আমি বেসনে ডুবিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। এই ফুলকপির পকোড়া দিয়ে কিন্তু শাক দিয়ে ভাত মেখে দিলে প্রিন্স আবার এক থালা ভাত খেয়ে নেবে, ও কিন্তু বড্ড লক্ষ্মী ছেলে। যাই হোক দেখো আমার কিন্তু স্নান হয়ে গিয়েছে। আর এত ঠান্ডাতে কিন্তু আমি ডেলি ডেলি হেয়ারটাকে ওয়াশ করি না, মানে হেয়ার জল দিয়ে ধুই না আর কি। শ্যাম্পু করলে তবেই জল দিয়ে ধুই, তাছাড়া নয়। তো সেই জন্য আমি সুন্দর করে এখন কোম করে নিলাম। আর কোম করার পরে দেখো আমার কতটা কিন্তু হেয়ার ফল হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আসলে প্রচুর পরিমাণে মেডিসিন খাওয়ার ফলে কিন্তু এভাবে আমার হেয়ারটা উঠে উঠে যাচ্ছে। আর দেখো অন্যদিকে আমি ঠাকুরকে সুন্দর করে পুজোও দিয়ে ফেলেছি, সুন্দর করে নেই যতটা আমি পেরেছি আর কি। তোমাদের মতো অত ভালো আমি পারি না, যতটা পেরেছি দিয়েছি। আর এখন আমি করব ভোজন, হ্যাঁ মধ্যাহ্ন ভোজন, সেটা আমার হয়ে গেছিলো বিকেলের ভোজন। সব কিছু আজকে একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ তোমরা তো শুনলেই আমি উঠেছিলাম অনেক লেট করে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো আমি কিন্তু একটু রেস্ট নিইনি। ওইদিকে প্রিন্সকে কিন্তু আমি বকুনি দিয়ে শুইয়ে রেখেছিলাম, ও কিন্তু ঘুমোয়নি, চুপটি করে দেখছিল ওর মাম্মাম কী করছে। আসলে বাড়িতে কোনো ভালো মন্দ হলে কিন্তু প্রিন্স একদমই ঘুমোতে চায় না। ও ভাবে কি যে মাম্মাম যদি খেয়ে ফেলে, বাবা যদি খেয়ে ফেলে, আমায় যদি না দেয়। আসলে বাচ্চাদের মন তো বুঝতেই পারছো। যাই হোক আমি না আজকে একটুখানি ঠেকুয়া বানাবো, অনেকদিন থেকে ভাবছি বানাবো, কিন্তু শরীর অসুস্থর কারণে কিন্তু বানানোর সময় হচ্ছে না। আর তার এসব বানানোর কিন্তু আরও একটা রিজন আছে, সেটা কি জানো, একটু পরেই জানতে পারবে। আসলে বেশ কিছুদিন ধরেই কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে টিফিন বাটিতে করে অনেক কিছু এটা ওটা ভালো মন্দ রান্না করে আমার শাশুড়িমা পাঠান। তবে সেই টিফিন বাটিগুলো আমি সব জমিয়ে রেখে দিয়েছি যে কিছু একটা বানিয়ে দেবো। তার মধ্যে আমার এত শরীর খারাপ যে কোনো কিছু বানিয়ে দেওয়াই হচ্ছে না। তাই আজ ঠিক করলাম, মানে পুরো ভর্তি করে দিতে না পারলেও যতটা পারবো আর কি, আমার সামর্থ্য মতো আমি একটা কিছু বানিয়ে পাঠাবোই। সেই জন্যই আর কি জেদ করে এগুলো বানানো। আর অন্যান্য প্লেটেও যে আমি আলাদা করে রাখছি সেটা অন্য কাউকে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমার কিন্তু টিফিন বক্সে সব কিছু ভর্তি করা হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, রেস্ট। আর একদমই কিন্তু আমি একটা লিপস্টিক লাগিয়েছি ভেবো না, লিপ বাম লাগিয়েছিলাম। তারপরে হঠাৎ করে কিন্তু আমার কিছু পার্সেল চলে আসে। পার্সেলটা না তোমাদের সাথে একটা সময় শেয়ার করব।
আর এটাই ছিল আজকের ভ্লগ। তো তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে। অনেকদিন পর কিন্তু আমি ভ্লগ দিলাম, আশা রাখছি তোমরা সবাই অনেক পছন্দ করবে, অনেক ভালোবাসা দিবে। আর কি বলি বলো তো তোমাদের, তো চলো আজকের মতো এতটাই, ভালো থাকবে, টাটা।